কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা, আওয়াল আখিরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ, মাশুক তোমার মদিনা। আশিক হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মহাপদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। শুধু আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণ ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মহাপদে মহাপদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশি মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মহাপদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তেরি কত সুন্দর মদিনা, কিনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কিনে যাব জানি না। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দৌলতপুর মধ্যপাড়া প্রবাসী ও সমাজবাসীর উদ্যোগে আজকে তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে, ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই আজকের ওয়াজ মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা আপনারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে সুস্থ শরীরে সুস্থ মানসিকতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা কার জন্য? অনেক সবাই তো আলহামদুলিল্লাহ বলেন নাই, আলহামদুলিল্লাহ তো আমরা সবাই জানি শুধু আলহামদুলিল্লাহ, কিন্তু এই আলহামদুলিল্লাহটাও জিকির। কি? এই আলহামদুলিল্লাহটাও কি? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। এই জন্য বললাম সম্মানিত উপস্থিতি, এই জান্নাতের বাগান আপনাদের জন্য যে কত বড় নিয়ামত। আপনারা সাধারণ মানুষ, আমি ছোট্ট করে বলি, এই জান্নাতের বাগানে সাজানো হয় আলেমদেরকে কেন্দ্র করে, তাই না? কথা বলেন, আলেমদেরকে কেন্দ্র করেই জান্নাতের বাগান সাজানো হয়। এই আলেমদের পদচারণার কারণে যেই গ্রামে মাহফিল হয় সেই গ্রামের কবরবাসীর কবর আযাব আল্লাহ কমপক্ষে 40 দিন পর্যন্ত বন্ধ করে দেয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা যারা আছি এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আল্লাহকে ভালোবাসে হক্কানি আলেমরা। আলেমদের মর্যাদা এত বেশি, আপনারা যারা সাধারণ মানুষ, অতি সাধারণ, কিছুই বোঝেন না। সকাল হলে কাজে যান, বিকেলে ফিরে আসেন, ফ্যামিলি পরিবারের চাহিদা পূরণ করতে যা যা করার তা তা করেই আপনারা শুধু জীবনকে কি করতেছেন, পরিচালনা করতেছেন। কিন্তু এর ফাঁকে ফাঁকে আপনারা যদি কোনো হক্কানি আলেমকে ভালোবাসতে পারেন, সে ভালোবেসে তার সাথে প্রেমের ডুরি লাগাতে পারেন, হোক সে কাছের হোক সে দূরের, জীবনে দেখা হোক বা না হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে প্রেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আশ্বস্ত করেছেন। এত এত মজার একটা মেসেজ, যেটা শুনলেই হৃদয়টা শীতল হয়ে যায়। কেন বলেছে এই কথাগুলো আমি পরে বলবো, এই কথাগুলো বলার কারণ কি সেই কথাগুলো আমি পরে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। বলেছে কে? এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি।